নমস্কার বন্ধুরা আবার আপনাদের স্বাগতম জানাই আমাদের মেডিসিন বাংলা চ্যানেলের এর আরো একটি নতুন ভিডিওতে বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই ম্যাকবেরি এলের সিরাপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এটি খাবার সঠিক নিয়ম হয়ে থাকে ও এটি শিশু বাচ্চাদের কতদিন বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে এবং এই ম্যাকবেরি এল এর সিরাপটি পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ম্যাকবেরি এল এর সিরাপ সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ সঠিক ধারণা পেয়ে যাবেন তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন বন্ধুরা আমাদের ভিডিওর শুরুতেই মনে রাখতে হবে যে যে ওষুধই জীবন দেয় তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে বন্ধুরা এই ম্যাকবেরি এলে সিরাপটি ম্যাকলয়েড ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে বন্ধুরা এই ম্যাকবেরি এলে সিরাপটি হান্ড্রেড এম এর একটি শিশি হয়ে থাকে যার আনুমানিক দাম একশো টাকা থেকে একশো টাকার মধ্যে তবে এই ম্যাকবেরি এলে সিরাপটি ডিসকাউন্টে পেয়ে গেলে মা এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন আপনারা এই ম্যাকবেরি এল এ সিরাপটি বাজারে প্রায় যে কোনো ছোট বড় মেডিকেল স্টোরে পেয়ে যাবেন আপনারা বন্ধুরা এই ম্যাকবেরি এল এ সিরাপটি মূলত তিনটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে প্রথমটি হলো লিপোসালভাটোমল ওয়ান এম জি ও দ্বিতীয়টি হলো অ্যামরক্সল হাইড্রোক্লোরাইড আইপি থার্টি এম এবং তৃতীয়টি হলো গোয়া ফিনিশিং ফিফটি যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ফাইভ এম এই হান্ড্রেড এম এর ম্যাকবেরি এল এস সিরাপটিতে বন্ধুরা আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের মেডিসিন বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরো এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে বন্ধুরা এখন আমরা জেনে নেব এই ম্যাকবেরি এলের সিরাপটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বন্ধুরা এই ম্যাকবেরি এলের সিরাপটি সাধারণত দু বছর বয়সে শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় দশ বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে কাশি কাস্তে কাস্তে কফের কারণে শিশু বাচ্চাদের বমি হয়ে যাওয়া গলায় ও বুকে কফ জমে থাকা ও কাস্তে কাস্তে হাঁপানি হয়ে যাওয়া রাতে ঘুমানোর সময় কাশির কারণে শ্বাসকষ্ট হওয়া এবং বঙ্কাইটিস এর মতন লক্ষণ দেখতে পাওয়া গেলে ডাক্তার বাবুরা এই ম্যাকবেরি এলে সিরাপটি শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে এবং ডাক্তার বাবুরা তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই ম্যাকবেরি এলে সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে বন্ধুরা এখন আমরা জেনে নেব এই ম্যাকবেরি এলে সিরাপটির খাবার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে এই ম্যাকবেরি এলে সিরাপটি খাবার নিয়ম সাধারণত ডাক্তার দু বছর বয়সে শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় দশ বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক তিন কেজি ওজনে ওয়ান এম করে দিনে দুবার থেকে তিনবার করে খাওয়ার পরে খাওয়ানোর জন্য ডাক্তার বাবুরা শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকি এবং এই ম্যাকবেরি এলের সিরাপটি ডাক্তার বাবুরা সাত দিন থেকে দশ দিন পর্যন্ত খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকি বন্ধুরা এখন আমরা জেনে নেব এই ম্যাকবেরি এলের সিরাপটি খাবার ফলে শিশু বাচ্চার মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে এই ম্যাকবেরি এলের সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় সেগুলি হলো বমি বমি ভাব হওয়া মুখের ভিতর ও জিভা শুকিয়ে যাওয়া শরীরে ক্লান্তি ও হাতে পায়ে কাঁপুনি হওয়া এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায় সেক্ষেত্রে এই ম্যাকবেরি এলের সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তার সাথে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল ম্যাকবেরি এলের সিরাপ সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা বন্ধুরা আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনো ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন ধন্যবাদ